আসসালামু আলাইকুম, স্বপ্নের বাগান তাই মোহাম্মদ ইমন হোসেন। আমার স্ক্রিনে যে কুলগুলো দেখতেছেন এটা হচ্ছে থাই আপেল কুল। আমি নিয়মিত এই বাগানের আপডেট দিয়ে থাকি। এটা হচ্ছে থাই আপেল কুল। এই কুলটা বাজারে সর্বপ্রথম আসে, আগাম একটি জাত। হ্যাঁ, এই যে আমার কুলের বেশিরভাগ কুলেরই কালার আসা শুরু হয়ে গেছে। এই যে এই কুলটা এরকম বেশিরভাগ কুলেরই কালার চলে আসছে। থাই আপেল কুল, এটা আপেলের মতো বড় হয় না, এটা একটা ছোট জাতের। মানে আপেল কুল বলার কারণ হচ্ছে এই যে রংটা, এই যে কালার আসছে, এটা পুরো আপেলের মতো লাল হবে, আর বাদবাকি সাইডগুলা হলুদ হবে, মানে পুরো আপেলের মতো জিনিসটা লাল হবে। এই জন্য এক সাইড লাল বলে, এই জন্য আমার সম্ভবত মনে হয় এটা থাই আপেল কুল বলছে। আপেল কুল আমরা বুঝতে বুঝি যে অনেক বড় বড় কুল হয়, আপেলের মতো হয়, সেই কটা, সেটা হচ্ছে আপেল কুল। কিন্তু না, এটা আপেলের মতো বড় হয় না, এটা ছোট ছোটই থাকে। হ্যাঁ, কিন্তু কালারটা আসে পুরো আপেলের মতো, মানে আপেলের মতো লাল কালার আসে, এই জন্য এটাকে আপেল কুল বলা হয়। হ্যাঁ, আমার এই সেদিন একজন SMS করছে ভাই যে থাই আপেল কুল আর হচ্ছে বল সুন্দরী, তারপরে ভারত সুন্দরী, কাশ্মীরি সুন্দরী, এগুলা কি একই না আলাদা আলাদা? আমি স্রেফ থাই আপেল কুল আর হচ্ছে বল সুন্দরী যেটা, এই দুইটা কুল আলাদা। মানে থাই আপেল কুল হচ্ছে এই আমার কাছে যেটা আছে এইটা, আর হচ্ছে বল সুন্দরী হচ্ছে ওটা একটু বড় হবে, বলের মতো হবে, ওটার কোনো কালার আসে না, ওটা স্রেফ পাকলে হলুদ হয়, ওটার কালার আসে খুবই কম। অনেকে ভারত সুন্দরী বলে, অনেকে কাশ্মীরি সুন্দরী বলে, মানে এক একজন এক একটা নাম দিয়ে দিচ্ছে। মানে একটাই জাত, মানে একই রকম কুল, কিন্তু এক একজন এক একটা রকম নাম দিয়ে দিচ্ছে। থাই আপেল কুল, তারপর হচ্ছে এটা হচ্ছে আলাদা, আর হচ্ছে বল সুন্দরী, তারপর ভারত সুন্দরী, কাশ্মীরি সুন্দরী, এই তিনটা চারটা নাম একই, ওইগুলো হচ্ছে আলাদা। আল্লাহর রহমতে বাগান অনেকটাই ভালো আছে, প্রত্যেকটা গাছেরই এই যে ফল কালার আসা শুরু হয়ে গেছে। হ্যাঁ, এখন নভেম্বর চলতেছে, নভেম্বরের 24 তারিখ, এই নভেম্বর আজকে মনে হয় 19 তারিখ, 19 তারিখ মনে হয়। ডিসেম্বরের 15 তারিখের থেকেই আমি আশা করি কুল হারভেস্ট করতে পারবো, আশা করা যায়। বাদ বাকিটা আল্লাহ ভরসা। এই কুলগুলো সব এরকম হবে, এই হবে, এই সাইজের হবে, আর কিন্তু এই সাইড দিয়ে সম্পূর্ণ লাল হবে। আমি এই বাগান যখন করছি মানুষ আমাকে কত কথা বলছে, এখনও বলে যে তুই যা করতেছিস এ করাতে তুই ভিক্ষে করে খাবি, তোর যা অবস্থা। দেয়ার মালিক আল্লাহ। এইগুলোর থেকেও যদি আল্লাহ আমার কপাল ঘুরায় তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি না ঘুরায় তাহলে মানুষের কথাটা, মুখের কথাটাই সত্যি থাকবে যে আমার ভিক্ষে করে এই খাওয়া লাগবে। এই বাগানটা আমরা দুজন মিলে করেছি, আমি আর আমার এক ভাই, আমার সে ভাই সিঙ্গাপুরে থাকে। আমাদের দুজনকে অনেকে অনেক কথাই বলে, এখনও বলতেছে, কি বলবো আর। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, লস হবে না লাভ হবে, দুটোতে একটা তো হবেই।
কিছু একটা করতে গেলে মানুষ অবশ্যই বাধা দেয়। মানুষ ওইটা করুক আর না করুক, মানুষ ওইটা পারুক আর না পারুক, ওইটা মানুষ অবশ্যই বাধা দেবে যে ও করতেছে, এ পারবে না, হবে না, তোরে দিয়ে হবে না, তোর ক্ষতি হবে, তোর লস হবে, মানুষ বলবে এইসব কথা। তো আমার মতে যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন, দরকার নেই মানুষের কথা নেওয়ার। লস হয় কি লাভ হয় সেটা করে দেখতে হবে, করে দেখা লাগবে, না লস হয়েছে না লাভ হয়েছে, তারপরে বোঝা যাবে যে করে আমার লস হয়েছে না আমার লাভ হয়েছে। যদি আমার লাভ হয় তো আমার কেউ এক টাকা দেবে না, আর যদি আমার লস হয় তা গ্রামের মানুষ কেউ আমার এক টাকাও দিবে না যে লস হয়েছে এই নে কিছু টাকা নে, সব নিজেরই। এই জন্য নিজের বুদ্ধিতে চলাটাই সবচাইতে উত্তম। এবং অনেকে ভালো বুদ্ধিও দেয়, তাদের বুদ্ধিটাও নিতে হয়, যেটা ভালো বুদ্ধি সেটা অবশ্যই নেওয়া লাগে। বাগানে বেশি একটা কুল গাছে নাই, তারপর আল্লাহর মধ্যে যা আছে ভালোই আছে প্রথম বছর হিসাবে। গাছের আমার যখন ফুল আসছিল তখন অনেক ঝড় বাতাস আসছিল, গাছগুলো পড়েও গেছিলো, সেই কারণে অনেকটাই কম আছে। তারপর আল্লাহ যা রাখছে ভালোই রাখছে। মানুষের কথা শুনে আসলে মানুষের কথা দিয়ে একটু একটু মনেও লাগে, খারাপও লাগে, কষ্ট লাগে। যখন আমি কুল গাছ লাগাইছি তা মানুষের কথা শুনে খারাপ লাগছে, ওই জন্য কুলের সাপোর্ট হিসাবে পাশাপাশি আমি পেয়ারাও লাগাইছি। এই যে পেয়ারা গাছগুলা এখনও ফুল রাখি নাই, এবার কাটিং করে দিছি, এবার যেগুলা ফুল আসবে সেগুলাই রাখবো। দুই একটা ফুল ছিল সেটা রেখে দিছি। হ্যাঁ, সাপোর্ট হিসাবে ব্যাগরা মানে সাথী ফসল হিসাবে পেয়ারাটা রাখছি। পেয়ারার পরে আমি কদবেলও রাখছি। দেখি তিনটা গাছ থেকে যে কোনো একটা গাছ তো আল্লাহর রহমতে দিবে। কুল না দেয়, পেয়ারা না দেয়, কদবেল না দেয়, তিনোটা যদি না দেয় তাহলে তো হলোই। আল্লাহর রহমতে একটা না একটা গাছ অবশ্যই দিয়ে যাবে আশা করি। মানুষ পিঠ পিছে অনেক কথাই বলে, আর এটা বলবেই। মানুষ বলে কখন? যখন দেখতে হবে যে তুমি সবার আগে। মানুষ, তুমি যখন সবার আগে তখন মানুষ পিছন থেকে কথা বলবে, এটাও ভাবতে হবে। তুমি যখন সবার আগে থাকবে তখন মানুষ অবশ্যই পিছন থেকে কথা বলবেই। ওই জন্য তাদের কথা ততটা নিয়ে চললে হবে না, তত আরও কষ্ট হবে বেশি। এই জন্য না, যারা নতুন বাগান করতে যাচ্ছেন করবেন, অবশ্যই করতে হবে, ইচ্ছা করলে করতে হবে। মানুষ তো কত কথাই বলবে। আমার গাছে প্রত্যেকটা গাছের বেশিরভাগই কুল কালার চলে আসছে, কিছু কিছু গাছে এখনও কালার আসে নাই, এগুলা চলে আসবে 15-16 দিনের মধ্যে এগুলা চলে আসবে। ডিসেম্বরের শেষের দিকের থেকে আমি আশা করতেছি কুল হারভেস্ট করতে পারবো। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এই ছিল আমার বাগানের অবস্থা। ও, আরেকজন বলছে আমি জমিতে পুরা ব্যবহার করি কি? হ্যাঁ, আমি জমিতে পুরা ওষুধটা ব্যবহার করি। এত বড় জমি তো পরিষ্কার করে পারা যায় না, আমি পুরাটাই ব্যবহার করি ঘাস মারার জন্য। জমি সবসময় ঘাস মারার জন্য আমি পুরাটাই ব্যবহার করি।
ঘাস মারার যখন ওষুধ দিবেন তখন জমি যদি এরকম ভিজা থাকে তাহলে ঘাস মারা ওষুধ না দেওয়াই সবচাইতে ভালো। ওরকম যখন শুকনা থাকবে তখন ঘাস মারা ওষুধটা দিতে হয়। যদি ভিজা জমিতে ঘাস মারা ওষুধ দেওয়া হয় তাহলে সেই রসটা টেনে টেনে গাছের ক্ষতি হয়। আর যদি শুকনা মাটিতে দেওয়া হয় তাহলে সেই পুরা ওষুধের রিয়াকশনটা গাছের গোড়ায় মানে যে ততটা খাদ্য হিসাবে তারা টানতে পারে না। এই জন্য শুকনা মাটিতে পুরা ওষুধ দেওয়াই সবচাইতে উত্তম। আজ এতটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।